আসসালামু আলাইকুম। ফ্যানের বিয়ারিং চেঞ্জ করার জন্য ভিডিও। ফ্যান খোলার আগে দুইটি দাগ দিয়ে নেবেন ফ্যানে, তাহলে ফ্যান খুলে সেটিং করতে খুব সুবিধা হবে। নাট জাম থাকলে একটু বাড়ি দিলেই নাটগুলো খুলে যাবে। একটু বাড়ি দিয়ে স্টার দিয়ে ঘোরালেই নাট খুলে যাবে। তিনটি নাটই পরপর খুলতে হবে। ফ্যানের এগুলো হচ্ছে জাম নাট, ফ্যানের পাখা লাগানো আছে, এগুলো হচ্ছে আলাদা জিনিস। নাট এটা হচ্ছে ফ্যানের রাবার নিচে থাকে। অনেক সময় রাবার আঠার জন্য লেগে যায় অনেক দিন ধরে পাখা লাগানো থাকলে রাবারের নিচেই। তারপর তিনটি নাট লাগিয়ে দিতে হবে ফ্যানের জাম নাটের কাছে। নাট লাগানো শেষ হলে সিলিন্ডার পাওয়া যায় এখন গ্যাসের হ্যান্ড সিলিন্ডার, একটু দিয়ে দশ থেকে পনেরো বা বিশ সেকেন্ড এরকম তাপ দিলেই বিয়ারিংটা লুজ হয়ে যাবে। এক জায়গাতেই দিবেন না, নড়াবেন মিডিল অনুযায়ী। দিয়ে একটি কাঠ দিয়ে নাটের উপরে বাড়ি দিলেই, যে তিনটি নাট লাগানো দেখলেন ওই নাটের উপর বাড়ি দিলেই তলাটা খুলে যাবে। তলাটা খুলে গেলে ফ্যানটা উপর করবেন। উপর করে এই যে ফুটা দিয়ে একটি রড ঢোকানো দেখছেন, ওটে বিয়ারিংয়ের গোড়াতে লাগিয়ে ঠুকঠুক করে বাড়ি দিলেই উপরের প্লেটটাও খুলে যাবে। দুইটা প্লেট খোলা হয়ে গেলে এবং উপরে দুইটা বিয়ারিং একসাথে খুলবেন না, একটি খুলবেন বিয়ারিং দিয়ে। একটি বিয়ারিং লাগানো হয়ে গেলে তারপর পুরাতন অপর বিয়ারিংটা খুলবেন। খুলে এরকম একটি পাইপ দিয়ে লাগিয়ে এবং এবার নিচের বিয়ারিংটা খোলা হচ্ছে দেখেন একটি ক্ল্যামের মাধ্যম দিয়ে। বিয়ারিং সেট করার আগে সুন্দর করে জায়গায় মুছে নেবেন। মুছে নিয়ে একটু গ্রিস টাইপের বা একটু ক্রিম জাতীয় কিছু দিবেন, দিয়ে আস্তে আস্তে বাড়ি দিলেই বিষয়টা ঢুকে যাবে। সেটিং করার আগে ভালো করে বিয়ারিং এর ব্যাস বাইরে এবং সব কিছু মুছে নেবেন। মুছে পরিষ্কার করা হয়ে গেলে প্রথম আগে লাগাবেন ফ্যানের উপরের ঢাকনা। ঢাকনা লাগিয়ে কাঠ দিয়ে আস্তে আস্তে টুকটুক করে বাড়ি দিলেই বসে যাবে। বসানো হয়ে গেলে আস্তে আস্তে এগুলো ভিডিও অনুযায়ী দেখবেন, দেখে লাগাবেন। তারপর জাম নাটগুলো সুন্দর করে টাইট দিবেন। নাটগুলো লাগানোর পর সিরিজ লাইন দিয়ে লাইনগুলো চেক দিবেন,
मतलब क्या बोलूं साहब, कल
ভালো করে সুন্দরভাবে সব পরিষ্কার করে লাগাবেন।
मेरे बेटे को अच्छे कॉलेज में एडमिशन
এবং দেখবেন কি ভিডিওতে যেভাবে লাগা দেওয়া আছে এভাবেই লাগাবেন।
हमेशा बहुत ज़्यादा मांग रहे हैं, तो रिक्शा बेचने के सिवा कोई इलाज भी तो नहीं। हाँ।
ভিডিও দেখতে থাকেন, আস্তে আস্তে সব শিখতে পারবেন। এবং কোনো কাজ যদি শেখার ইচ্ছা থাকে আমাকে বলবেন, আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেব।
मैं तुम्हारे को
ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
अच्छी कॉलेज में दाखिला कराया, अच्छी अफसर बनाया उसको, ये मेरे पास रहेगा ना।
কেবলগুলো জয়েন দেওয়ার সময় ভালো করে আয়রন দিয়ে জয়েন দিয়ে দিবেন, তাহলে লুজ কানেকশন হবে না।
चुनावी रैली की जिम्मेदारी मुझे लेनी
এবার চেক করা হচ্ছে কয়েল সব ঠিক আছে কিনা ক্যাপাসিটার লাগিয়ে।
चुनावी रैली की जिम्मेदारी मुझे लेनी चाहिए सिंह साहब।
দুই তিনবার চেক করে নেবেন বডি হয়ে যাচ্ছে কিনা। ক্যাপাসিটারের
पार्टी में कमजोर और हारे हुए सिपाही।
সেটিং করা হলো এবং কভার লাগিয়ে এবার ফাইনাল চেক দেওয়া হবে। কভারগুলো সুন্দর করে লাগিয়ে দিবেন।